নমস্কার বন্ধুরা, আমি অজয় মাহাতো আপনাদের জন্য আজকে একটা দোতলা বাড়ি নিয়ে চলে এসেছি। বড় রাস্তা, 14 ফিটের রাস্তার উপরে আমাদের কাছে এই দোতলা বাড়িটা এসেছে। 3 কাটা 8 ছটাক 10 স্কোয়ার ফিটের মধ্যে, মানে 3.5 কাটা জায়গা অ্যাপ্রক্সিমেটলি আপনারা বলতে পারেন। দেখুন, এটা চার চাকা গ্যারেজ থেকে আমরা এন্টার করলাম। এখানে চার চাকা গ্যারেজের প্রভিশন রয়েছে। ভেতরেও কিন্তু একটা চার চাকা গাড়ি আপনারা রাখতে পারবেন। এই ধরনের পুরো স্পেস রয়েছে। সামনেটা ছাড় রয়েছে, সামনেটা ছেড়ে বাড়িটা পেছন দিকে রয়েছে। দেখে নিন আউটসাইড এলিভেশন। দেখুন বাড়িটার আউটসাইডটা দেখে আপনাদের একটু পুরাতন মনে হবে। আউটসাইড কালার করলে ঝাঁ চকচকে বাড়ি হয়ে যাবে। ভেতর দিকটা ওয়েল মেনটেনেন্স হাউস রয়েছে। বন্ধুরা, আজকের এই বাড়ির লোকেশান রিষড়াতে আছে। Rishra Sukanta sarani rail par জায়গার নাম। এখান থেকে Rishra স্টেশন 1 কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে রয়েছে। এই রকম একটা দোতলা বাড়ি পেতে আমাদের সাথে যোগাযোগ করে নিন। মাত্র 70 লাখ টাকা আস্কিং প্রাইস রয়েছে। ভেতরটা ওয়েল মেনটেন রয়েছে, আমরা গিয়ে দেখব। আর যারা ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ওপর নিচ মিলিয়ে কম বেশি 6-7খানা বেডরুম রয়েছে। আর টয়লেটও রয়েছে, বেশ কিছু টয়লেট রয়েছে, 3-4টে টয়লেট রয়েছে। আমরা গ্রাউন্ড ফ্লোরটা প্রথমে দেখে নেবো, তারপরে আমরা ফার্স্ট ফ্লোর দেখব। দেখুন, এখানে একটা মেন গেট আছে, এখানে একটা ছোট গেট আছে, ওটা মেন গেট চার চাকা ঢোকার জন্য। আর এখান থেকে বাইক বা এখান থেকে আপনারা এন্টার করতে পারবেন। এখানে এন্টার করে এই স্পেসটা আপনারা পেয়ে যাবেন। দেখুন, আমরা গ্রাউন্ড ফ্লোরে এখানে আমরা দেখে নেবো, এখানে দুখানা বেডরুম রয়েছে। আর ওদিকে রয়েছে, ওদিকে একটা বেডরুম সহ কিচেন টয়লেট ওদিকেও রয়েছে। আমরা গ্রাউন্ড ফ্লোরটা দেখে নিচ্ছি। ভেতর দিকটা কিন্তু ওয়েল মেনটেন রয়েছে। এখানে আপনারা এই বারান্দা এরিয়াটা পাবেন। এগিয়ে আসলে এখানে দুখানা বেডরুম। দেখুন, নিচে একটা বেডরুম, এটা গ্রাউন্ড ফ্লোরের বেডরুম, এই হাইট রয়েছে, ফুলি কালার করা রয়েছে। আর এইখানে আরেকটা বেডরুম রয়েছে। দুটো বেডরুম সাইজে আপনারা বড় মাপের পাবেন। এদিক থেকে দেখতে পারবেন যে কিচেন রয়েছে, আর এই সাইডে টয়লেট থাকছে। দেখুন, এদিকে কিচেন রয়েছে আর বাঁ হাতে এদিকে টয়লেট, বড় মাপের টয়লেট রয়েছে এখানে। এটা গ্রাউন্ড ফ্লোরটা দেখলেন। ভেতরে দুখানা বেডরুম, বাথটব রয়েছে, সেপারেট কিচেন আছে। কিচেন আছে ভেতরে,
এই যে একটা ঘরে এই কিছু নেই,
আচ্ছা,
এই যে বাথরুম, বাথরুম।
বাথটব রয়েছে ভেতরে।
সরি দাও, আমি এমনি দিয়ে রেখে দিই।
এরপর আমরা উপরটা দেখব, নিচতলাটা দেখলাম। এই ঘরটার নিচে টালি পর্যন্ত লাগানো রয়েছে। এবার এগিয়ে আসলে আমরা এখানে আবার ফার্স্ট ফ্লোরে উঠবো। ভেতর থেকেও একটা গেট আছে। এবার আমরা ফার্স্ট ফ্লোর উঠে যাচ্ছি। এবার আমরা ফার্স্ট ফ্লোরটা দেখে নেবো। নিচে টালি লাগানো রয়েছে, ছাদে যাওয়ার ব্যবস্থা করব। আমরা এখানকার এই হলে চলে আসলাম। দেখুন উপরটা খুবই ভালো মেনটেন করা রয়েছে, উপরে ফল সিলিং পর্যন্ত করা রয়েছে। এখানে দেখে নেবো। দেখুন এখানে একটা বেডরুম রয়েছে, উপরে সিলিংয়ের কাজ করানো রয়েছে, কোনো লাইট জ্বালায়নি, ভেতরে প্রপার লাইট, ন্যাচারাল লাইট রয়েছে। দেখুন ওদিকে উইন্ডো আছে, রোড ফেসিং। এগিয়ে আসলে এখানেও কিন্তু হলের সাথে উইন্ডো থাকছে। এগুলো প্রপার সরিয়ে দিলে প্রপার আলো কিন্তু ভালোই রয়েছে। দেখুন এদিকে এগিয়ে আসলে এখানে ঢুকে এটা একটা হল এরিয়া রয়েছে, ইয়াটা স্মল সাইজের, আর এখানে আসলে এখানে বিগ সাইজের হল রয়েছে। দেখুন লিভিং এরিয়া, এটা এই পুরো এরিয়াটা রয়েছে। পাশাপাশি দুটো বেডরুম রয়েছে, এদিকে কিচেন থাকছে। এখানে দেখে নিন কিচেন রয়েছে। এগিয়ে আসুন, এখানে বেডরুম রয়েছে। দেখুন ওপরে এখানে সিলিং করা নেই, ওদিকের বেডরুমটাতে রয়েছে। দেখুন এখানে একটা বেডরুম, এখানে সুন্দর সিলিং করা রয়েছে। এটার প্রাইস মূল্যটা বলা হয়নি হয়তো, 70 LACS আস্কিং প্রাইস রয়েছে। এদিকে ওয়াল আলমারি করা রয়েছে, ওয়ালের সাথে এই শোকেসটা করা রয়েছে, দেখতে পারেন। এদিকে টয়লেট করা রয়েছে। তো এই জিনিসটা আমরা দেখে নিলাম। এবার উপরটা দেখার ব্যবস্থা করবো। বন্ধুরা আমরা এখন একদম ছাদে চলে এসেছি। দেখুন উপর থেকে কিন্তু আমরা নিচের পজিশনটা দেখিয়ে দেবো। দেখুন নিচেটা দেখুন কতটা ফাঁকা রয়েছে, পুরোটা ভ্যাকেন্ট এরিয়া রয়েছে। এদিকে এসে পেছনের বাউন্ডারিটা দেখার চেষ্টা করব। পেছন দিকে প্রপার যেরকম 4-5 ফিট ছাড় থাকে সেরকম ছাড় দিয়েই করা হয়েছে বাড়িটা। বাড়িটা বেশ বেশ পুরনো বাড়ি, প্রায় মনে হচ্ছে 25 বছর প্লাস হয়ে গেছে বাড়িটা। দেখুন এদিকে নিচেটা এখান থেকে দেখতে পারবেন যে সেট করা রয়েছে, আর এদিকটা পেছন দিকটা, এই পেছন পোর্শনটা আমার হচ্ছে রেন্ট দেওয়া আছে, যে ওদের ট্যাঙ্কি মনে হচ্ছে আলাদা রয়েছে। পুরো স্কোয়ারে আজকের এই বাড়িটা রয়েছে। বাড়িটাকে যদি সাইট ভিজিট করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। বাড়ির লোকেশান Rishra তে রয়েছে, RISHRA rail par জায়গার নাম সুকান্ত সরণি এই রাস্তার নাম। তো বাড়িটাকে যদি দেখতে চান আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করে নিতে পারেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।